Hello student, তোমাদের প্রত্যেককেই ভারতীয় বিদ্যাচর্চার ইউটিউব চ্যানেলে আমি ডক্টর নিমাই রক্ষিত স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। এই ভিডিওতে মূলত আমি তোমাদেরকে কিছু চরম কঠিন সত্য কথা বলবো। আমি জানি এই ভিডিও করার পর অনেক প্রতিষ্ঠান, অনেক প্রতিষ্ঠানের কর্ণধার আমার দিকে কিন্তু রে রে করে আসবে। হয়তো অনেক প্রতিষ্ঠানের কর্ণধার বা অনেক প্রতিষ্ঠান এই ভিডিওর কমেন্টে আমাকে গালাগালি করে যাবে, কিন্তু তবুও আমি এই ভিডিওটা বলবো, কিছু বাস্তব সত্য কথা বলবো। কি দেখো, ছাত্র একটা পেপার কাটিং বেরিয়েছে, ছাত্র শিক্ষক অনুপাতের কি অবস্থা, কোথায় কত ঘাটতি, প্রত্যেক স্কুলের রিপোর্ট চাইলো শিক্ষা ভবন, সরি বিকাশ ভবন। এই একটা পেপার কাটিংকে কেন্দ্র করে কিছু প্রতিষ্ঠান, কিছু প্রতিষ্ঠানের কর্ণধার এমনভাবে তোমাদেরকে ভিডিও করে, এমনভাবে তোমাদেরকে ব্রেন ওয়াশ করছে, এমনভাবে তারা বলছে যেন আজ রাত্রি বারোটাতেই এসএসসি নোটিফিকেশন এসে যাচ্ছে, আজ রাত্রি বারোটাতেই এসএসসি নোটিফিকেশন এসে যাবে, তোমরা আমাদের প্রতিষ্ঠানে ভর্তি হয়ে যাও এবং এসএসসির কোর্স শুরু করে দাও। সময় একদম নেই, মাত্র আর এক মাস সময় পাবে, এক মাসের মধ্যে স্কুলে তোমাদের জয়েনিং হয়ে যাবে। মানে এত মিথ্যে, দু হাজার পঁচিশ সালের যদি সব থেকে বড় কোনো মিথ্যে খবর হয় সেটা হচ্ছে এইটা। বিশেষ করে এই পেপার কাটিংটাকে কেন্দ্র করে প্রতিষ্ঠানগুলো যে ভিডিওগুলো করছে যে শিক্ষক নিয়োগ কিন্তু হয়ে যাবে, শিক্ষক নিয়োগ কিন্তু হয়ে যাবে, এটার থেকে বড় মিথ্যে খবর দু হাজার পঁচিশ সালে আর কিছু হতে পারে না। দেখো, তোমরা যারা মোটামুটি বিএড এম এ করে বসে আছো প্রত্যেকেই জানো দু হাজার ষোলো সাল থেকে দু হাজার পঁচিশ অবধি আমরা এরূপ পেপার কাটিং যদি কম করে দেখি প্রায় একশোখানা আমরা পেপার কাটিং পেয়েছি। যে স্কুলে রিপোর্ট চাইছে ছাত্র শিক্ষকের অনুপাত কি, কোন স্কুলে ছাত্র সংখ্যা কি, শিক্ষক সংখ্যা কি, এরূপ যদি আমরা পেপার কাটিং দেখি দু হাজার ষোলো সাল থেকে দু হাজার পঁচিশ যদি আমরা দেখি প্রায় একশোখানা আমরা পেপার কাটিং পেয়েছি। তার মানে কি একশো বার আমাদের এসএসসি রিক্রুটমেন্ট হয়ে গেছে। যদি এই একটা পেপারকে কেন্দ্র করে যদি কোনো প্রতিষ্ঠান বা যারা যারা প্রচার করছে যে শিক্ষক নিয়োগ আর কয়েকদিনের মধ্যে হয়ে যাবে, যদি এই একটা পেপার কাটিংকে কেন্দ্র করে শিক্ষক নিয়োগ হয়ে যায় তাহলে এই সাত আট বছরে প্রায় একশোখানা কিন্তু রিক্রুটমেন্ট হয়ে যাওয়ার কথা। কিন্তু বাস্তবে কি হয়েছে? হয়নি। তাহলে কি সম্পূর্ণ ললিপপ, সম্পূর্ণ মিথ্যে খবর ছড়াচ্ছে সেই সকল প্রতিষ্ঠানগুলো, শুধুমাত্র তোমাদের থেকে কিছু টাকা আদায় করার জন্য, তোমাদের থেকে কিছু টাকা আদায় করে নিজের পকেটে ভরার জন্য। তাই আমি Bharatiya Vidyacharcha থেকে বলছি, আমি জানি এটা একটা সম্পূর্ণ বিতর্কিত ভিডিও আমি তৈরি করছি, তাদের বিরুদ্ধে গিয়ে আমি ভিডিও তৈরি করছি, এর জন্য আমাকে হয়তো গালাগালি পর্যন্ত শুনতে হতে হবে। Social media, Facebook, Instagram, YouTube প্রত্যেকটা জায়গাতে হয়তো তারা গালাগালি করবে, কিন্তু বাস্তব যেটা সেটাই বলবো, যেটা সত্য সেটাই বলবো। এই পেপার কাটিং এর উপর ভিত্তি করে কোনো রিক্রুটমেন্ট হবে না এই মুহূর্তে, এবং এই পেপার কাটিং এর সাথে রিক্রুটমেন্টের কোনো সম্পর্ক নেই। তাহলে বাস্তব কি? তাহলে এই পেপার কাটিংটা কেন বেরিয়েছে? তোমরা দেখবে যখনই বছরের প্রথম বছরের শুরুতেই বিকাশ ভবন প্রত্যেকবার দু হাজার চব্বিশ সালে দেখবে, দু হাজার তেইশ সালে দেখবে, দু হাজার বাইশ সালে দেখবে, প্রত্যেকটা সালে বছরের বছরের শুরুতেই তোমরা দেখতে পাবে এইরূপ একটা নোটিফিকেশন আসে বিকাশ ভবন থেকে। আমরা কয়েকটা মাত্র পেপারে, সব পেপারও আমরা পাই না, কয়েকটা মাত্র পেপারে আমরা দেখতে পাই যে রিপোর্ট পাঠাতে বলেছি স্কুলকে। কেন? এখন দেখবে স্কুলগুলোতে বাচ্চাদের অ্যাডমিশন প্রসেস শুরু হয়েছে, তাই না? এখন বাচ্চাদের অ্যাডমিশন প্রসেস মানে নতুন সেশন কিন্তু শুরু হচ্ছে। ঠিক এই মুহূর্তে নতুন সেশনে সরকারি স্কুলগুলোর অবস্থা কি, মানে কোন স্কুলে কত ছাত্রছাত্রীর সংখ্যা আছে, এবং অ্যাডমিশনের পরও দেখবে এরকম একটা নোটিশ পাবে, যখন পুরো অ্যাডমিশন কমপ্লিট হয়ে যাচ্ছে তারপরও দেখবে আরেকটা নোটিফিকেশন এরকম এসে গেছে, একটা পেপার কাটিং এসে গেছে। সেখানে কি না সেখানে বলা, সেখান থেকে জানা হবে যে কতজন ছাত্রছাত্রী কোন স্কুলে ভর্তি হয়েছে এবং সেই স্কুলের মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত, এটা একটা জানা হবে। দ্বিতীয়ত জানার একটা বিষয় থাকছে যে কোন স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা কত এবং সেই স্কুলে শিক্ষক শিক্ষিকা কত, মানে ছাত্র এবং শিক্ষকের রেশিওটা কত আছে সেই স্কুলে। এবার ধরো কোনো স্কুলে এবার ধরো কোনো স্কুলে অনেক বেশি টিচার হয়ে গেছে, দীর্ঘ কতদিন রিক্রুটমেন্টে অনেক প্রায় হাজার হাজার স্কুলে দেখবে প্রায় একজন দুজন তিনজন চারজন মাত্র শিক্ষক শিক্ষিকা আছে, তারা ক্লাস নিচ্ছে পাঁচশো হাজার স্টুডেন্টকে। আবার কোনো স্কুলে দেখবে দুজন দশজন স্টুডেন্ট আছে কিন্তু টিচার আছে হয়তো পঞ্চাশ জন। তাহলে কি করবে? যে স্কুলে টিচারের সংখ্যা বাড়তি অ্যাক্সেস, সেই টিচারকে তো অন্য স্কুলে পাঠাতে হবে স্কুলগুলোকে চালানোর জন্য, যেহেতু কোনো নিয়োগ নেই, কোনো নিয়োগ হচ্ছে না, তাহলে যে স্কুলে স্কুলে টিচারের সংখ্যা বেশি থাকছে সেই টিচারকে পাঠাতে হবে যে স্কুলে টিচারের সংখ্যা কম আছে। এই যে টোটাল যে একটা প্রসেস, ছাত্রছাত্রীর সংখ্যা কত, ছাত্রছাত্রীর সঙ্গে সঙ্গে শিক্ষকের রেশিও কত আছে, কোন স্কুলে শিক্ষকের সংখ্যা বেশি আছে, কোন স্কুলে শিক্ষকের সংখ্যা কম আছে, এইগুলো তো তাদেরকে জানতে হবে। আর এইগুলো জানার জন্যই কি হচ্ছে, মূলত এই রিপোর্টটা কিন্তু গভর্নমেন্ট থেকে বা বিকাশ ভবন থেকে স্কুলগুলোকে পাঠানো হয়েছে। এর বেশি কিচ্ছু না। এটার উপর এসএসসি নিয়োগের কোনো কোনো বিষয় নেই, এসএসসি নিয়োগের সাথে কোনো সম্পর্কই নেই এটার সাথে। কিন্তু প্রতিষ্ঠানগুলো আমি দেখছি, কয়েকটা ভিডিও আমি দেখছিলাম, এমনভাবে তারা বলছে যেন আজ রাত্রি বারোটাতেই এসএসসি নোটিফিকেশন এসে যাবে, কাল থেকে ফর্ম ফিল আপ হয়ে যাবে, জানুয়ারির মধ্যে তোমাদের রিটিন পরীক্ষা হয়ে যাবে, ফেব্রুয়ারির ফার্স্ট উইকে তোমাদের ইন্টারভিউ হয়ে যাচ্ছে, ফেব্রুয়ারির লাস্ট উইকে তোমরা স্কুলে জয়েন করে যাচ্ছ। মানে এমনভাবে তোমাদেরকে ব্রেন ওয়াশ করছে, বিশ্বাস করো এর থেকে বড় মিথ্যে খবর আর হতে পারে না। তাই এই সব মানে ভুয়ো খবরে তোমরা একেবারেই বিচলিত হবে না। তোমরা অনেকেই এই ভিডিও বানানোর আরো একটা উদ্দেশ্য, প্রচুর ফোন পেয়েছি কাল থেকে, কাল থেকে প্রচুর ফোন পেয়ে যাচ্ছি, রাত্রি থেকে প্রচুর ফোন পেয়ে আমি দেখলাম যে না, সত্যি সত্য ঘটনাটা ছাত্রছাত্রীদেরকে জানানো উচিত, কারণ তারা কনফিউজড হয়ে যাচ্ছে, তারা দিশেহারা হয়ে যাচ্ছে। এখন অনেকে ইএমআরএস এর জন্য প্রিপারেশন নিচ্ছে, এখন অনেকে বিহার পিএসসির জন্য প্রিপারেশন নিচ্ছে, এখন অনেকে আবার পিএসসির একটা নোটিফিকেশন বেরিয়েছে সেটার জন্য প্রিপারেশন নিচ্ছে। এই মুহূর্তে যদি তাদের মাথার উপর আবার চাপিয়ে দেওয়া হয় একটা নেশা যে এসএসসি বেরোচ্ছে, তাহলে তারা তো একেবারে মারাই পড়ে যাবে, তাই না? তারা তো একেবারে মারাই পড়ে যাবে, মানে বাঁচতেই পারবে না টেনশনে, এত চিন্তা করবে যে কোনটা কি করব, কি করব, কি করব, সারাদিন শুধু এটাই ভাবতে শুরু করবে। তাই তাদের কথা ভেবে মূলত সত্য ঘটনাটাকে তুলে ধরা মনে হলো যে আমার কর্তব্য। তাই আমি আসল যেটা হচ্ছে, এর সঙ্গে কোনো শিক্ষক নিয়োগের সম্পর্ক নেই। তোমরা যে যা প্রিপারেশন নিচ্ছ সেই প্রিপারেশন ভালোভাবে নিতে থাকো। যখন নোটিফিকেশন আসবো ঠিক তখনই আমরা এসএসসি কে ভরসা করব যে হ্যাঁ, এবার আমাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে, পোর্টালে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, ঠিক সেই দিন আমরা বিশ্বাস করব কিন্তু এই এসএসসি কে, নতুবা কিন্তু আমরা এসএসসি কে ভরসা করতে পারবো না। তোমরা যদি বিদ্যাচর্চায় দেখো, আজকে চার বছরে প্রায় ছয় থেকে সাতটা এসএসসির ব্যাচ হয়ে গেছে। প্রচুর ছাত্রছাত্রী আমাকে ফোন করে, স্যার এসএসসির ব্যাচ কবে শুরু হচ্ছে? যদি কেউ এরকম আছো মনে করবে, ডাইরেক্ট আমি বলি আমাদের কাছে কোনো এসএসসির ব্যাচ এখন হচ্ছে না। কারণ একটাই, আমরা কিন্তু ছাত্রছাত্রীদের থেকে বারবার টাকা নিতে আমরা পারবো না। যখনই নোটিফিকেশন আসবে তখনই আমরা এসএসসির ব্যাচ দেব, আদারওয়াইজ আমাদের কাছে কোনো এসএসসির ব্যাচ এখন হচ্ছে না। যে যে ব্যাচগুলো রানিং আছে, তুমি যদি ইন্টারেস্টেড থাকো সেই ব্যাচগুলোতে আসো। এটা একদম নিট অ্যান্ড ক্লিয়ার আমার কাছে, এবং ছাত্রছাত্রীদেরকে আমি সেই কথাটাই আমি কিন্তু জানিয়ে দিই। এবং আজকের এই ভিডিওতে আমি সেটাই তোমাদেরকে জানাচ্ছি, যে যা প্রিপারেশন নিচ্ছ, পিএসসি হোক, ইএমআরএস হোক বা বিপিএসসি হোক বা আদার্স যদি নেট সেটের প্রিপারেশন নিচ্ছ, তোমরা সেগুলোর প্রিপারেশন নিতে থাকো। এসএসসির এইসব পেপার কাটিং এর উপর ভিত্তি করে এসএসসিকে ভরসা করবে না, এটা সম্পূর্ণ একটা ললিপপ। কিছু কিছু প্রতিষ্ঠান আছে তারা তারা তাদের কথা ভেবে তাদের স্বার্থের জন্য এমনভাবে প্রচার করছে যেন আজকেই নোটিফিকেশন বেরোবে, কালকেই রিক্রুটমেন্ট হয়ে যাবে। সুতরাং তোমরা কিন্তু সাবধান থাকো। তখনই তোমরা ভাববে এসএসসি নিয়ে যখন দেখবে এসএসসির পোর্টালে অ্যাপ্লিকেশনটা শুরু হয়েছে, তখন। তার আগে কিন্তু একটা মুহূর্ত এসএসসির জন্য ভাববে না, কারণ বুঝতেই পারছো আজ এত বছর আমরা ওয়েট করছি, এত নোটিফিকেশন আমরা পড়ছি, এত পেপার কাটিং পড়ছি, আজ অবধি কি একবারও রিক্রুটমেন্ট হয়েছে? হয়নি। যদি এই পেপারের উপর ভিত্তি করে রিক্রুটমেন্ট হয়ে যেত তাহলে এই ন বছরে প্রায় একশোখানা রিক্রুটমেন্ট হয়ে যেত, কিন্তু একটাও কিন্তু বাস্তব সত্য নয়। তাই প্রত্যেকেই সাবধান থেকেও, ব্রেন ওয়াশ কারোর দ্বারা কেউ যদি চেষ্টা করে তোমাকে ব্রেন ওয়াশ করার, কেউ যদি তোমাকে ভুল বোঝানোর চেষ্টা করে, তুমি একজন শিক্ষিত, তুমি একজন শিক্ষিত ছেলে, একজন শিক্ষিত মেয়ে, সজাগ থাকো, সচেতন থাকো, ভুয়ো খবরে কিন্তু পা দেবে না। ওকে, thank you. যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে থেকে থাকে এই বিষয়ে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমার মতামত কি, এই আমাদের ভিডিওর কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। Okay, thank you.